তাকবীর, হ্যাঁ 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 তাকবীর কোন দিন থেকে পাঠ করবেন? তাকবীর পাঠ করবেন রোজ রবিবার ফজরের পর থেকে। ইনশাল্লাহ আমি বলে দিব, ফজরের পর থেকে আমরা তাকবীর পাঠ করব। রবিবার ফজর থেকে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার আসর পর্যন্ত। রবিবার সকাল থেকে ফজর থেকে ফজরের নামাজের পর একবার পড়ব। আর তাকবীরটা আমি বলে দিচ্ছি, আপনারা শিখে নেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আপনারা সবাই পাঠ করবেন, এমন আমিও পাঠ করব। যারা ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ থেকে এটা চালু করে দিবেন। এখানে একটা মাসলা আছে, আমি আপনাদেরকে মাসআলাটা বলে দিই। যারা এই জিলহজের জিলহজ মাসের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত যে ব্যক্তির নামাজ কাজা হয়ে যাবে এবং কাজারত অবস্থায় সে যদি কাজা নামাজটা আদায় করে, ওই কাজা নামাজের পরেও এই তাকবীরটা পড়তে হবে। কথাটা বোঝাইতে পারছি? আপনি নয় জিলহজ থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত এর ভিতরে যদি কোনো একক নামাজ আপনার কাজা হয়ে যায়, সেই কাজা নামাজের শেষে তাকবীরটা পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আপনারা সকলে পাঠ করবেন ইনশাআল্লাহ, প্রত্যেকে পাঠ করবেন। আর আমাদের নামাজের যে নিয়মটা আছে, ঈদের ঈদুল আজহার নামাজের যে নিয়মটা আছে, এই নিয়মটা অনেকে আছে আমরা যারা কি করি, ঈদের নামাজের সময় আগে থেকে শিখি না, ঈদের নামাজের সময় আইসা একটা লাগাই ফেস বয়ান, ঈদের নামাজের সময় আমরা শুনি না। অনেকে আছে একবারে শেষ অবস্থার মধ্যে আসে। ওই যে মানুষটা এখানে যে আমি বলে দিলাম তরতিবগুলা আপনারা জানলেন না, বুঝলেন না, নামাজে দাঁড়াইলে তো ফেস লাগবেই। সেই জন্য আমি তরতিবটা এখন বলে দিতেছি, ইনশাল্লাহ ঈদের দিন সকালে আপনাদেরকে আমি বলে দিব। তো তরতিবটা প্রত্যেকে শিখে নেন। প্রথমত আমরা যখন তাকবীর দিব, প্রথম তাকবীর ঈদের নামাজে দাঁড়ানোর পর সর্বপ্রথম যে তাকবীরটা দিব, তাকবীর দেওয়ার পর সানা পড়ব। সানা পড়ার পরে আমরা তাকবীর দিব তিনটা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরে আমরা সূরা ফাতিহা পড়া আরম্ভ করব। আমরা না, আমি পড়বো ইনশাআল্লাহ। তাকবীর দেওয়ার পর তৃতীয় তাকবীরের পরে সূরা ফাতিহা, তারপর অন্য একটা সূরা মিলানোর পরে রুকু সেজদা পড়ব। তারপর এখানে প্রথম রাকাতের মধ্যে আমরা তিন তাকবীর চলে গেল। তারপর দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা পড়ব, সূরার সাথে অন্য একটা সূরা মিলাবো। সূরা মিলানোর পর তিনটা তাকবীর দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে চতুর্থ তাকবীরের মধ্যে আমরা রুকুতে চলে যাব। এই হলো ঈদের নামাজের নিয়ম। তো ঈদের নামাজটা যারা নিয়মটা বোঝেন নাই, ইনশাল্লাহ ঈদের দিন আরেকবার আমি আপনাদের সবাইকে সঠিকভাবে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। আর যারা বুঝেছেন তো অনেকেই ঈদের একবারে স্যাম্পেল একটা বিষয়, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে ভালোভাবেই বুঝতে পারবেন যে ঈদের নামাজ কীভাবে পড়তে হয়। তো ইনশাল্লাহ যারা বুঝেন নাই, নামাজের পরে এখন সময় হয়ে গেছে অনেক, নামাজের পরে আমাদের যাবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইয়া তারপর শিখাইয়া দেবো ইনশাল্লাহ।